আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ 2025 এবং সেপ্টেম্বর মাসে 13 তারিখ। একটা বিশেষ মেসেজ দেওয়ার জন্য আমি আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম। আসলে খুবই গুরুত্বপূর্ণ, তো গুরুত্বপূর্ণ তথ্যগুলাই আমি সবসময় বলার জন্য চেষ্টা চালিয়ে যাই। তাছাড়া আমি যেহেতু একটি সেন্ট্রাল ইউরোপের মধ্যে রয়েছি বা সেন্ট্রাল ইউরোপের একটি দেশের মধ্যে রয়েছি ফ্যামিলি সহকারে, সবসময় কোনো না কোনো তথ্য দিয়ে যাচ্ছি। তো আজকে যে বিষয়টা আমি নিয়ে আলোচনা করব আর সেটা হচ্ছে যে দেখেন, সেন্ট্রাল ইউরোপে সবাই আসতে চায়, সেটা অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে থেকে হোক অথবা মিডল ইস্ট কান্ট্রি হোক অথবা এশিয়ার যে কোনো কান্ট্রি থেকে হোক, ইউরোপের যে স্বপ্নটা আছে সেটা বাস্তবায়ন করার জন্য এখানে আসতে চায়। এখন বর্তমানে আপনারা এই বিষয়টা যে একটু লাইনে বিঘ্ন ঘটেছিল, অর্থাৎ ইন্টারনেটের সমস্যা থাকার কারণে। আর কথাটা হচ্ছে যে সবারই ইচ্ছা থাকে এবং ইচ্ছার কথা তো কেউ বলতে পারবো না, কার মনে কীরকম ইচ্ছা, কার মনে কি উচ্চ আকাঙ্ক্ষা। তো অনেকেই দেখতেছি যে 20 থেকে 22 লক্ষ টাকাতে মানুষ পর্তুগালে আসে। আবার হাতে গোনা কয়েকজনে, হাতে গোনা আমার পরিচিত না, কিন্তু আসার পরে এখানে মানে ফোন টোন দিছে, পরিচিত না। তো এই যে 20 থেকে 22 লক্ষ টাকা খরচ করে আসার পরে, পর্তুগালে আসার পরে শেষ পর্যন্ত পুরো তারা স্পেনের জন্য মুভ করতেছে। দেখেন একটা পরিবেশ দেখেন, 20 থেকে 25 লক্ষ টাকা খরচ করে বাংলাদেশ থেকে, হয়তো আমার ভিডিওগুলো দেখতেছে যে কারণে আমাকে নক দিছে, আমিও তাদেরকে চিনি না যেটা বাস্তবে। তো তারাও এই বিষয়টা বুঝছে যখন তারা পর্তুগালে প্রবেশ করেছে এবং পর্তুগালে প্রবেশ করার পর 1 থেকে 2 মাস তারা যখন তাদের লাইফটা পরিচালনা করতেছে তখনই তাদের আইডিয়া এবং ধারণা সমস্ত কিছুই বুঝতে পারতেছে, কিন্তু আসলে পর্তুগালে থাকার মতন একটা উপযোগী না। হ্যাঁ, ডকুমেন্টের ক্ষেত্রে একটা বিষয় আছে, কিন্তু আপনার কাছে টাকা আছে, আপনার ডকুমেন্ট আছে, কিন্তু এতগুলা টাকা পয়সা খরচ করে ইন্ডিয়া হয়ে ভিসা নিয়ে আসা অনেকটা ডিফিকাল্ট, এটা অবশ্যই জানেন। ইন্ডিয়া হয়ে ভিসাটা পাওয়া অনেকটা ভাগ্যর ব্যাপার। আর এতগুলা টাকা খরচ করে এখানে এসেছে, কিন্তু শেষ পর্যন্ত এখানেও টিআরসি কার্ডটাও রেনু হবে না, যেই কারণে মানুষ হতাশা হয়ে আবার স্পেনগামী হচ্ছে। স্পেনগামী এই কারণে হচ্ছে, স্পেনে যেহেতু যে সরকারটা ঘোষণা দিয়েছে সেই সুযোগটাই আবার অবলম্বন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেউ ওখান থেকে আসছে, আবার কেউ বা France এর দিকে অথবা ইটালির দিকে মুভ করছে। কিছু করে নাই, কারণ পরিস্থিতির শিকার মানুষ। এতগুলো টাকা পয়সা খরচ করে কিভাবে তারা এই টাকাগুলো মানে সংগ্রহ করবে বা সেভিং করবে, কারণ হয়তো পারে এই টোটাল টাকাটা তার নিজের না, তার আত্মীয় স্বজন বা অন্য অন্য লোকের থেকে নিয়ে এসেছে। শেষ পর্যন্ত পর্তুগালে থেকে যে পেটে ভাতে কোনো মতন চলতেছে, যদিও জবের দেওয়ার কথা ছিল কিন্তু জব নাই, হয়তো পারে ১ মাস ২ মাসে বসে ছিল। পরে অনেকেই আমি দেখতেছি দুজন অলরেডি France এ এসেছে এবং পরিস্থিতির শিকার হয়ে, যেটা বললাম। হ্যাঁ, একটার কথা আবারও বললাম যে সবাই জানে যে পর্তুগালে পাসপোর্ট হয়ে যায় এবং পর্তুগালে অল্প সময়ের মধ্যে অন্যান্য কান্ট্রির তুলনায় পিআর পাওয়া যায়, এই কথাটা সত্য। কিন্তু পর্তুগালে টিকে থাকতে হলে যা প্রয়োজন সেটা হচ্ছে অর্থ। আপনি ২০ লাখ থেকে ২২ লক্ষ টাকা খরচ করে পর্তুগালে এসেছেন এবং আবার যদি ওখানে ৫টা বছর সংগ্রাম করে ওখানে থাকতে হয়, এখানে কতগুলো টাকা খরচ করতে হয় এটা আপনি নিজে জানেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার বৈধতা। আপনার কার্ডে যদি রেনু করতে না পারেন, আপনার শর্ট টার্মের একটা কার্ড তারা যে ওয়ার্ক পারমিটের যে প্রসেসিংটা আছে সেটা দিয়ে তারা এখানে এসেছে। তো দ্বিতীয়বার তারা এই কার্ডটা রিনিউ করার কোনো ক্ষমতা নাই, যে কারণে মানুষ অনেক হতাশাগ্রস্ত হচ্ছে এবং তারা অনেক চলে যাচ্ছে।